টিপিএসসির মাধ্যমে। আমাদের আরেকটা মেল অ্যান্ড পঞ্চাশ female under Health and Animal Welfare Department পরীক্ষার মাধ্যমে এবং এইটি ফাইভ এবং ফিফটি রাজ্য সরকারের যে দুশো পঞ্চাশ যে ওয়ার্কার তারা নিয়োগ করা হবে। Packing with multi-purpose worker, আমরা যাদেরকে এমপিডব্লিউ বলি। Sixty intake capacity of student at Tepania, Udaipur, Gomti district করা হবে এবং এই একশো জন এমপিডব্লিউ পরীক্ষার মাধ্যমে কোয়ালিফাই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। গতকাল ক্যাবিনেট বৈঠকে মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়।
হোমিওপ্যাথি আর যেটা আয়ুর্বেদিক স্টুডেন্টসরা পড়াশোনা করবে, এটা কি থ্রু নিট এক্সাম নাকি?
অ্যাজ পার সিস্টেম, এগুলো পরীক্ষার মাধ্যমে যেটা মেরিট বেসিসে হবে। সিক্সটি ইনটেক আয়ুর্বেদিক এবং আপনারা জানেন যে র্যাঙ্কিং হবে, র্যাঙ্কিং এর মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া।
হোমিওপ্যাথি এবার আপনার শিক্ষাবর্ষ থেকে চালু হবে?
ছাব্বিশ সাতাইশ
Ayurvedic academic year twenty six twenty seven homeopathy.
Both sixty intake Ayurvedic হবে চন্দ্রপুর গোমতীতে, উদয়পুরে টেম্পোরারি পড়াশোনা শুরু হবে চন্দ্রপুরে, আর টেপানিয়াতে তার পার্মানেন্ট ক্যাম্পাস হবে উদয়পুরে। আর রেন্টার্স কলোনিতে আমাদের যে হোমিওপ্যাথিক হসপিটাল রয়েছে সেখানে হোমিওপ্যাথিক আমাদের যে মেডিকেল কলেজ সেটা তৈরি হবে।
এটা কি এই বছরই হবে?
এবার বছর ছাব্বিশ সাতাইশ থেকে।
सर, टोटल कुल मिला के कितने डिपार्टमेंट में टोटल कितने कितने लोगों का?
গতকাল মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে আমাদের মন্ত্রিসভার বৈঠক সম্পন্ন হয়েছে এবং যে সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে আমরা অবগত রাখতে চাচ্ছি। Number one, appointment of veterinary officer, T B S grade five, Group B gazetted under Animal Resource Development Department. A R D D ডিপার্টমেন্টের অধীন আমাদের একশো দশ জন ভেটেরিনারি অফিসার নিয়োগ করা হবে এবং টিপিএসসির মাধ্যমে এই নিয়োগপত্র সম্পন্ন হবে। গতকাল ক্যাবিনেট বৈঠকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। একশো দশ জন ভেটেরিনারি অফিসার এআরডিডি দপ্তরের, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের অধীন এখানে নিয়োগ করা হবে টিপিএসসির মাধ্যমে। আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, সাংবাদিক বন্ধুরা, Health and family welfare ডিপার্টমেন্টের অধীন, স্বাস্থ্য দপ্তরের অধীন proposal for creation and filling up of hundred number of post of vacant post multi-purpose worker, আমরা যাদেরকে এমপিডব্লিউ বলি, পঞ্চাশ মেল অ্যান্ড পঞ্চাশ female under Health and Family Welfare Department। স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর, তার অধীন একশো জন এমপিডব্লিউ মাল্টিপারপাস যে ওয়ার্কার, তারা নিয়োগ করা হবে। গতকাল ক্যাবিনেট বৈঠকে তার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া হবে মেরিট বেসিস পরীক্ষার মাধ্যমে এবং এইটি ফাইভ এবং ফিফটি রাজ্য সরকারের যে ঘোষিত পলিসি রয়েছে নিয়োগ প্রক্রিয়া, সেই পলিসি অনুযায়ী বোর্ড সিদ্ধান্ত নেবে, বোর্ড গঠন গঠন করা হবে এবং এই একশো জন এমপিডব্লিউ পরীক্ষার মাধ্যমে স্বচ্ছ উপায়ে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। গতকাল ক্যাবিনেট বৈঠকে মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। Number three, proposal for establishment of new Ayurvedic Medical College and Hospital with sixty intake capacity of student at Tepania, Udaipur, Gomati district, temporary campus at Chandrapur under Health and Family Welfare Department, Government of Tripura, from the upcoming academic year two thousand twenty-six twenty-seven. মানে এই সিজন থেকে two thousand twenty six twenty seven থেকে আমাদের আয়ুর্বেদিক মেডিকেল কলেজ ষাট জন, ষাটটা সিট ক্যাপাসিটি নিয়ে প্রাথমিকভাবে শুরু হবে। তার ক্যাম্পাস হবে উদয়পুর গোমতী ডিস্ট্রিক্টের টেপানিয়াতে, কিন্তু প্রাথমিকভাবে তার যে পড়াশোনা টেম্পোরারি ক্যাম্পাস সেটা হবে চন্দ্রপুরে, অর্থাৎ মাতাবাড়ি বিধানসভার অধীন চন্দ্রপুরে প্রাথমিকভাবে তার পড়াশোনা হবে, কিন্তু টোটাল ক্যাম্পাস যেটা গঠিত হবে ফাইনালি সেটা হচ্ছে টেপানিয়াতে, উদয়পুরে, গোমতী ডিস্ট্রিক্টের। আয়ুর্বেদিক হসপিটাল ষাট জন ক্যাপাসিটি ইনটেক টেপানিয়াতে, উদয়পুর গোমতী জেলায় ক্যাম্পাস তৈরি হবে, কিন্তু প্রাথমিকভাবে পঠন পাঠন শুরু হবে চন্দ্রপুর মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রে। গতবারের বৈঠক গতকালকের বৈঠকে এই সিদ্ধান্ত।
चंद्रपुर त्रिपुरा। कैबिनेट बैठक में कल माननीय हमारे मुख्यमंत्री जी के चेयरमैनशिप पे ये मीटिंग हुआ और ये तय किया गया है, डिसीजन दिया गया है कि A R D D department, Animal Resource Development Department में एक सौ दस वेटरनरी ऑफिसर का नियोग किया जाएगा। उसके साथ स्वास्थ्य और परिवार कल्याण दफ्तर के माध्यम से सौ लोगों का नियोग किया जाएगा। M P W, multitasking multipurpose worker के नाते। हमारे I T department में दो सौ बीस आदमियों का नियोग किया जाएगा। इंफॉर्मेशन टेक्नोलॉजी सर्विस जो पहली बार शुरू हो रहा है त्रिपुरा में I T service के नाते, इन लोगों को एक सौ दो सौ बीस आदमी का नियोग किया जाएगा। साथ ही साथ हमारे पावर डिपार्टमेंट में यहाँ पे सात आदमी का नियोग किया जाएगा एल डी सी पोस्ट के लिए। हमारे होम डिपार्टमेंट में आठ आदमी का मल्टीटास्किंग जो ग्रुप डी पोस्ट है उसका नियोग किया जाएगा। तो कुल मिला के आपको यहाँ पे एक सौ दस, दो सौ बीस, तीन सौ तीस और आठ और यहाँ पे सात, पंद्रह, तो पैंतालीस, थ्री फोर्टी फाइव, तीन सौ पैंतालीस लोगों का नियोग किया जाएगा। कल के कैबिनेट बैठक में माननीय हमारे मुख्यमंत्री जी के अध्यक्षता में जो मीटिंग हुआ है वो तय किया गया है।
এটা ফরেন পলিসির ম্যাটার। আমরা জানি গতকাল বাংলাদেশের নির্বাচন সম্পন্ন হয়েছে, নতুন সরকারও প্রতিষ্ঠিত হবে, নতুন প্রধানমন্ত্রী হবে। আমাদের রাজ্যের দুটো বিষয় রেল আর একটা হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সেটার কতটুকু সম্ভাবনা আগামী দিনে দেখছেন?
দেখুন, আমরা তো বরাবর বলেছি, আমাদের প্রধানমন্ত্রী আপনারা দেখেছেন টুইট করেছেন, এবং বাংলাদেশে যিনি বিএনপি পার্টি যে একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করে ক্ষমতা দখলের পথে, ওনাকে ধন্যবাদ জানিয়েছেন, তার নেতৃত্বকে ধন্যবাদ জানিয়েছেন তারেক রহমানকে, এবং উনি আশা প্রকাশ করেছেন যে এই জয় ভারত বাংলাদেশের যে সম্পর্ক সেটাকে ব্যবসা বাণিজ্য দুই দেশের সম্পর্ককে আরও সুস্থিরতা বা হেলদি রিলেশনশিপকে ত্বরান্বিত করবে এবং দুই দেশ বিগত দিনের মতোই একটা আত্মীয়র মতো সেখানে কাজ পরিচালনা করবে। কারণ আমরা জানি যে বাংলাদেশে বিগত এক দেড় বছর ধরে যা পরিস্থিতি ছিল, ডেমোক্রেসিকে যদি, গণতন্ত্রকে যদি পুনঃপ্রতিষ্ঠিত করতে হয়।
তবে এই নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, মানুষ নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং একটা দলকে সেখানে মতাধিকারের মাধ্যমে সেখানে ক্ষমতায় প্রতিষ্ঠিত করেছে। এবং এটা আমরা ভারতবাসী হিসেবে সেখানে অস্থিরতা দূর হোক, গণতন্ত্র ফিরে আসুক, উন্নয়নের নিরিখে সমস্ত কাজগুলো কর্মগুলো ত্বরান্বিত হোক এবং আমাদের সঙ্গে সম্পর্ক আরো সেখানে সুস্থির হোক, সেটাই আমরা চাইছিলাম। বিশেষ করে ত্রিপুরা রাজ্য, আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশ এবং নিশ্চিন্দপুর বা সাবরুম অঞ্চল দিয়ে যে আমাদের প্রসপেক্ট বা বিগত দিনে ব্যবসা বাণিজ্যকে ত্বরান্বিত করার জন্য যে সম্ভাবনা দেখা দিয়েছিল, বিগত দেড় বছরে তার মধ্যে অনেকটাই ঘাটতি আমরা লক্ষ্য করেছি। তাই আমরাও ত্রিপুরাবাসী হিসাবে আমরা চাই যে বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসুক এবং আশা করব এই নির্বাচনের মাধ্যমে, নির্বাচনে জয়ের মাধ্যমে বিএনপি সরকার বিগত সমস্ত কিছু ভুলে গিয়ে ভারতবর্ষের সঙ্গে একটা নতুন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তারা তৈরি করবে এবং ভারত বাংলাদেশের যে মৈত্রী, আমরা আগে বলতাম যে ইন্ডিয়া বাংলাদেশের মৈত্রী বা ফ্রেন্ডশিপ লং লিভ, সেটাকে আবার সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং দুদেশের মধ্যে আত্মার যে সম্পর্ক সেটাকে আবার বাস্তবে পরিণত করবে। বর্তমান সময়ে একজন ভারতীয় হিসাবে একটা প্রতিবেশী দেশে নির্বাচনের মাধ্যমে যে গণতন্ত্র আশা করব প্রতিষ্ঠিত হবে, সেটাই এখন দেখার, সেদিকে আমাদের তাকিয়ে থাকতে হবে।
আরেকটা হচ্ছে আপনার পর্যটন প্রজেক্ট হয়েছে, আপনি বেশ কয়েকটি জায়গায় গিয়েছেন, ছবিমুড়া বা ত্রিপুরেশ্বরী মন্দির যেটা বিখ্যাত হয়েছে, সেখানে ব্রহ্মকুণ্ড গিয়েছেন, কৈলাসহর গিয়েছেন। কি কি প্রজেক্ট হয়েছে যে আগামী কয়েকদিনের মধ্যে সেটা সম্পূর্ণ হবে?
আগামী বছর খানেকের মধ্যে সমস্ত প্রজেক্ট সম্পূর্ণ হবে। আপনার কৈলাসহরের সোনামুখী প্রজেক্ট প্রায় সত্তর কোটি টাকা ব্যয়ে তৈরি হচ্ছে। আমাদের উদয়পুরের বন্দুয়ারে প্রায় একশো কোটি টাকা ব্যয়ে একান্ন শক্তিপীঠের যে রেপ্লিকা তৈরি হচ্ছে। আমাদের ব্রহ্মকুণ্ডতে চোদ্দ কোটি টাকা ব্যয়ে পর্যটন ক্ষেত্র তৈরি হচ্ছে। ছবিমুড়াতে আমাদের বাষট্টি কোটি টাকা ব্যয়ে সেখানে পর্যটন ক্ষেত্র, আমাদের যে মানে ইকো ট্যুরিজম বা অ্যামিউজমেন্ট, সেগুলোর জন্য পর্যাপ্ত পরিমাণে তৈরি হচ্ছে। জিরানিয়াতে আমাদের প্রায় একশো পাঁচ কোটি টাকা ব্যয়ে বর্তমানে কাজ শুরু হয়েছে, সেটা আরও অ্যাড হবে ভবিষ্যতে, আমাদের কাজ শুরু হচ্ছে। তো আগামী দেড় বছরের মধ্যে, আমি আগে বলেছি দু বছর সমাস চলে গেছে, আগামী দেড় বছরের মধ্যে সমস্ত প্রজেক্টগুলো আমরা তৈরি করব এবং পর্যটনের মানচিত্রে ত্রিপুরা রাজ্য একটা বিশেষ স্থান অধিকার করবে। মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা আরও বৃদ্ধি হবে এবং মানুষের যারা পর্যটনের জন্য বাইরে যেতে চান, রাজ্যের টাকা রাজ্যেই একটা অধিকাংশ মানুষের আমাদের রাখতে সক্ষম হবে, সেটাই আমরা আশা করছি। এই নতুন ক্ষেত্রগুলো যখন তৈরি হবে, পথ চলা শুরু করবে তার মধ্যে।
Thank you. বর্তমানে ত্রিপুরা রাজ্যে সাতত্রিশ হাজার সাতশো তিয়াত্তর জন বোর্ডার সারা রাজ্যে, across the state thirty seven thousand seven hundred seventy three এমন স্টুডেন্টরা রয়েছেন যারা বোর্ডিংয়ে থেকে পড়াশোনা করে। তো তাদেরকে প্রতিদিন আশি টাকা পর্যন্ত দেওয়া হতো। তার আগে পঁয়ষট্টি টাকা ছিল, সেটাকে বৃদ্ধি করে আশি টাকা করা হয়েছে আমাদের সরকার আসার পর দু হাজার তেইশ সালে। আবার এবার এটাকে বৃদ্ধি করে আশি টাকাকে একশো টাকা করা হয়েছে per day. Thirty seven thousand seven hundred seventy three boarders, যাদেরকে এই সুযোগ সুবিধা প্রদান করা হবে। গতকালকের ক্যাবিনেট বৈঠকে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, proposal for creation and filling up of three hundred thirty nos of new post through introduction of Tripura Information Technology Service, I T S Rules twenty twenty-five under Directorate of Information Technology, Government of Tripura. আমাদের যে IT department রয়েছে, ইনফরমেশন টেকনোলজি ডিপার্টমেন্ট, তার অধীন তিনশো তিরিশখানা পোস্ট ক্রিয়েট করা হয়েছে এবং সেগুলোকে ফিলিং আপের জন্য ফিনান্স দপ্তরে প্রস্তাব পাঠানো হয়েছিল, ফিনান্স তা মঞ্জুরি দিয়েছে এবং এটা একটা নতুন সার্ভিস করা হলো। আমরা যেমন সেক্রেটারিয়েট সার্ভিস, সিভিল সার্ভিস, বিভিন্ন সার্ভিস রয়েছে, ফরেস্ট সার্ভিস, এমন I T department, information technology এই যে দপ্তর, তার অধীন এটা নতুন একটা service, Tripura information technology service হিসাবে যাকে আইটিএস বলা হবে, সেই পোস্ট ক্রিয়েট করা হয়েছে তিনশো তিরিশ। এবং এই পোস্টগুলোর মধ্যে grade four assistant technical officer রয়েছে দুশো বিশখানা পোস্ট, ডেপুটি টেকনিক্যাল অফিসার রয়েছে সিক্সটি সেভেন, টেকনিক্যাল অফিসার রয়েছে twenty four, senior technical officer রয়েছে নাইনটিন। এর মধ্যে দুশো বিশখানা যে পোস্ট, সেগুলো ডাইরেক্ট রিক্রুটমেন্ট হবে পরীক্ষার মাধ্যমে, টিপিএসসি সেই পরীক্ষা কন্ডাক্ট করবে দুশো বিশখানা পোস্ট। বাকি যে পোস্টগুলো সাতষট্টি, টোয়েন্টি ফোর এবং নাইনটিন, যথাক্রমে deputy technical officer, technical officer, senior technical officer, এগুলো হচ্ছে অল প্রমোশনাল পোস্ট। প্রমোশনে সেগুলোকে অকুপাই করা হবে, প্রমোশনাল পোস্ট। তো ফর the time being আমাদের I T department, information technology department, এই দুশো বিশখানা পোস্ট আমরা রিক্রুট করব। গতকালকের ক্যাবিনেট বৈঠকে এটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। টিপিএসসি রিক্রুটমেন্ট করবে পরীক্ষার মাধ্যমে এবং শিক্ষাগত যে যোগ্যতা, bachelor degree in computer science, electronic and telecommunication or আমাদের Bachelor in Engineering, B BTech in Computer Science or Information Technology, Electronics, Electronics and Communication, Electronics and Telecommunication from any government institute, government recognized institute or A I C T E U G C approved institute, or Master of Computer Application, M C A, from any government institute, government recognized institute. মানে প্রথমবারের জন্য, প্রথমবারের মতো I T department, information technology ডিপার্টমেন্টের অধীন আমাদের আইটিএস, ইনফরমেশন টেকনোলজি সার্ভিস নামে যে ক্যাডার, সেখানে সূচনা হচ্ছে এবং দুশো বিশখানা পোস্ট ডাইরেক্ট রিক্রুট হবে। তিনশো তিরিশখানা পোস্টের জন্য পোস্ট ক্রিয়েশন অ্যান্ড ফিলিং আপের জন্য এখানে প্রস্তাব এসছে, কিন্তু দুশো বিশখানা পোস্ট রিক্রুট হবে। বাকি যে নব্বইখানা পোস্ট, সেগুলো প্রমোশন ভিত্তিতে সেখানে ফিল আপ করা হবে। এবং এই দুশো বিশখানা পোস্টের জন্য টিপিএসসি পরীক্ষা কন্ডাক্ট করবে। শিক্ষাগত যোগ্যতা বি বি অথবা B Tech in Computer Science, Electronics and Telecommunication, আমাদের ইনফরমেশন টেকনোলজি বিটেক এগুলো, অথবা M C A, Master in Computer Application from any recognized A I C T E or U G C approved university institute. তো এই সিদ্ধান্তগুলো গতকাল আমাদের গ্রহণ করা হয়েছে। সাংবাদিক বন্ধুরা, এই প্রসঙ্গে যদি কারোর কোনো প্রশ্ন থাকে, আপনারা সেটা বলবেন। Number four, proposal for establishment of new homeopathic medical college and hospital with sixty intake capacity of student at Netaji Subhash State Homeo Hospital, Renters Colony, Agartala, West Tripura, under the Health and Family Welfare Department. আপনারা জানেন যে রেন্টার্স কলোনিতে একটা হোমিও সেখানে হসপিটাল রয়েছে। গতকাল ক্যাবিনেট বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে যে আমাদের হোমিও হসপিটাল মেডিকেল কলেজ সেখানে তৈরি করা হবে। সিক্সটি ইনটেক সেখানে ক্যাপাসিটি থাকবে এবং রেন্টার্স কলোনিতে যে হোমিও হসপিটালটা রয়েছে, তাতে আমাদের medical college, homeo medical college গড়ে উঠবে। আয়ুর্বেদিক মেডিকেল কলেজ হবে উদয়পুর সিক্সটি ক্যাপাসিটি নিয়ে, হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ হবে আমাদের রেন্টার্স কলোনিতে, যেখানে হোমিওপ্যাথিক হসপিটালটা রয়েছে সেখানে। গতকালকে ক্যাবিনেট বৈঠকে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
Both homeopathy sixty, Ayurvedic sixty, প্রাথমিকভাবে যাত্রাপথ শুরু করার জন্য। সাংবাদিক বন্ধুরা, আমাদের number five, proposal for approval towards filling up of eight posts of multitasking staff of Group D in the Directorate of Prosecution under the Home Department by direct recruitment through J R B T, Joint Recruitment Board. আমাদের হোম ডিপার্টমেন্টের অধীন প্রসিকিউশন একটা বিভাগ রয়েছে, তাতে Group D staff, multitasking staff আটজন জেআরবিটির মাধ্যমে নিয়োগ করা হবে। গতকালকে ক্যাবিনেট বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হোম ডিপার্টমেন্টের অধীন, enhancement of house rent allowance from twenty-four to twenty-seven percent with effect, effect from zero one double one twenty-four, এক এগারো চব্বিশ থেকে তার এফেক্ট দেওয়া হবে in respect of T S R personnel deployed in Delhi for law and order duties on payment basis. আপনারা জানেন যে আমাদের ত্রিপুরা রাজ্যের গর্ব যে টিএসআর, সেই টিএসআর এর কিছু ব্যাটালিয়ন আমাদের দিল্লিতে রয়েছে, ছত্তিশগড়ের বিভিন্ন জায়গায় রয়েছে।
সাউন্ডটা কমো, লাইটের সাউন্ডটা কমো।
তো দিল্লিতে যারা অবস্থান করছে তাদের যে house rent allowance H R A, সেটা টোয়েন্টি ফোর পার্সেন্ট থেকে টোয়েন্টি সেভেন পার্সেন্ট হাইক করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে গতকালকের ক্যাবিনেটে।
শুধু দিল্লি যারা আছে।
দিল্লি যারা রয়েছে, deployed in Delhi for law and order duties on payment basis. Power ডিপার্টমেন্টে proposal for filling up of seven number of created posts of lower division clerk L D C for Tripura Renewable Energy Development Agency, যাকে আমরা ট্রেডা বলি, in pay scale level seven of Tripura Pay Matrix two thousand twenty-eight. সাতটা পোস্ট এলডিসি ট্রেডার অধীন, পাওয়ার ডিপার্টমেন্টের ট্রেডা, ত্রিপুরা রিনিউয়েবল এনার্জি যে আমাদের ডেভেলপমেন্ট এজেন্সি রয়েছে তার অধীন সাতখানা এলডিসি পোস্ট সেখানে নিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে পাওয়ার ডিপার্টমেন্টের অধীন গতকালকের ক্যাবিনেট বৈঠকে। সাংবাদিক বন্ধুরা, enhancement of rate of boarding house stipend from existing eighty rupees to hundred rupees per day per hostel boarder, Tribal Welfare Department. Tribal welfare দপ্তরের অধীন যে হোস্টেলগুলো রয়েছে, যেখানে উপজাতি আমাদের ভাইয়েরা পড়াশোনা করে এবং বোর্ডিংয়ে থাকেন, ওই সমস্ত যারা বোর্ডাররা রয়েছে তাদের যে স্টাইপেন্ড বোর্ডিংয়ে মানে থাকা অবস্থায় তা আশি টাকা পার ডে পাওয়া হয়, দেওয়া হয় তাদেরকে বর্তমানে, সেটাকে বৃদ্ধি করে একশো টাকা করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে গতকাল ক্যাবিনেট বৈঠক।